যারা সিটি ক্লিনার ভিসা খুঁজতেছিলেন এবং সেটা সৌদি আরবের ডিরেক্ট কোনো কোম্পানির, নর্মালি আমি কিন্তু ক্লিনার ভিসাগুলো অ্যাভয়েড করতে চাই because হচ্ছে সাপ্লাই কোম্পানি হওয়ার ভয়ে। এইটা ডিরেক্ট কোম্পানি এবং ফর the very sure আমি আপনাকে ইনশিওর করতে পারবো যে আপনি কোনোভাবে সাপ্লাইতে পড়বেন না। স্যালারিটা কম বাট সিটি ক্লিনার, এটাকে আপনারা অনেকেই বলদিয়া সিটি ক্লিনার নামেও চিনেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি ডিটেলসটা বলবো, এটা জেনে বুঝে আসার জন্য আমি রিকোয়েস্ট করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন আশা করি সকলে ভালো আছেন। আজকে একটু বললেন পাঞ্জাবি কেমন হয়েছে। এটা হচ্ছে গত ঈদে নিয়েছিলাম বাট আনফর্চুনেটলি পরা হয় নাই, তো আজকে ফিল হয়ে যেটা পরে আসি। Guys don't forget do comments what about my panjabi, এবং এটা কোন ব্র্যান্ডের বলতে পারলে আপনাদের জন্য হচ্ছে বিশেষ ইয়ে থাকবে, কি বলে বিশেষ কমেন্টস থাকবে। হ্যাঁ, সো আমরা স্টার্ট করি। এটা হচ্ছে ইন্টারভিউ হবে নাম্বার ওয়ান, মাথায় রেখেন ইন্টারভিউ ছাড়া কিন্তু এই ভিসাটা হবে না। তো বলতে পারেন ভাই এত কম স্যালারি, এটার আবার ইন্টারভিউ কেন নিবে? দেখেন সিটি ক্লিনারের ভিসাগুলো একটু সেন্সিটিভ। সেন্সিটিভ বলতে হচ্ছে যে আপনার এই ভিসাগুলো ক্যান্সেল হয় না, রিপ্লেসও হয় না। আর পাশাপাশি যেহেতু একটা ডিরেক্ট কোম্পানির ভিসা, সো বেস্ট হবে আমরা ইন্টারভিউটা করায় পাঠাইলে আপনি hundred percent as per commitment সব পাবেন। আমরা প্রথমে একটু কোম্পানিতে যেতে চাই, যেতে চাই বলতে হচ্ছে থ্রু আউট পিসি। এইটা হচ্ছে সিডার গ্রুপ বেসিক্যালি। দেখেন আমি ওয়েবসাইট লিঙ্কটা যদি বলি, S E D R dot S A, Cedar group, এটা গ্রুপ অফ কোম্পানি। ওদের যদি প্রজেক্টসে আপনি ক্লিক করেন দেখবেন projects we are proud of, দেখেন হুয়াওয়ে, এরিকসন, তারপর হচ্ছে আপনার এরিকসন মোবিলি, হ্যাঁ, Arab Arab National Bank, Saudi Ministry of Interior, Emaar company, Saudi Ministry of Health, তারপর হচ্ছে সৌদি মিনিস্ট্রি অফ হেলথ। দেখেন কতগুলা, মানে হিউজ। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওরা কিন্তু গ্রুপ অফ কোম্পানি, হ্যাঁ, মানে আপনি যাওয়ার পরে কোনোভাবেই সাপ্লাইতে পড়বেন না। That's why হচ্ছে এত মানে আপনার ইন্টারভিউ এবং আদার জিনিসপত্র লাগে। আমি কয়েকটা ওদের দেখাই, ক্লায়েন্টস দেখাই, we are proud to help, মানে কোন কোন ক্লায়েন্টস নিয়ে ওরা কাজ করে। আপনারা একটু টাইম নেবে হয়তো বা আসতে। ওদের ক্লায়েন্টস সৌদির অনেকগুলা গভর্নমেন্ট, দেখেন এই যে মিনিস্ট্রি অফ হেলথ, তারপরে হচ্ছে I guess এখন দেখা যাবে, ওকে এইবার ক্লিয়ার হচ্ছে, Ministry of Finance, Ministry of Health, Ministry of Defence, তারপর হচ্ছে আলাসা মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি তো বুঝেন সিটি কর্পোরেশন, দেন হচ্ছে ইস্তিমাদা, আর হচ্ছে আশির মিউনিসিপ্যালিটি। তো যেটা main message throughout this company, if you get a visa, আপনি কোনোভাবেই সাপ্লাই করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সিটি ক্লিনারের কাজ পাবেন। আপনারা জেনে থাকবেন সিটি ক্লিনারের একটা ইনকামের অপশন থাকে, that's why অনেকেই প্রেফার করে যে ভাই সিটি ক্লিনার ভিসা হবে কিনা। তো ডিরেক্ট কোম্পানি না পেলে তো ভাই এটা আসলে করা পসিবল হয় না, যেহেতু এখানে ডিরেক্ট একটা কোম্পানি পাওয়া গেছে, that's why হচ্ছে আমরা এটা ট্রাই করতেছি। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, ইন্টারভিউ দিয়ে আপনি ভিসা পাবেন এবং সেটা কোম্পানির নামে উল্লেখ করা থাকবে, সিডার গ্রুপের নামে ভিসা ইস্যু হবে। এখানে উল্লেখ করা আছে, দেখেন যদি অ্যাবাউট আছে আমরা একটু ট্রাই করি। Cedar Group takes its name from the Buckthorn tree, a symbol of the diverse, uh, diverse range of service we offer to our vast base of clients, much like the আচ্ছা এটা অনেক ক্রিটিক্যাল পড়া, এটা পড়ে আসলে টাইম না রাখে জাস্ট একটা মেসেজ আছে, with over twenty eight thousand employees, ওদের কিন্তু আঠাইশ হাজার প্লাস এমপ্লয়িজ আছে এবং তারা সাকসেসফুলি স্যালারি, ইকামা, কাজ এগুলো নিয়ে কখনোই আপনার ইস্যুস হবে না। ওদের মেইন অফিস হচ্ছে, যদি আমরা অফিসটা দেখা ট্রাই করি লোকেশনটা কোথায়, সেক্ষেত্রে আমরা যদি কন্ট্যাক্ট আছে যাই সেক্ষেত্রে আপনারা হয়তো পেয়ে যাবেন রিয়াদে বেসিক্যালি প্রবাবলি। এই হচ্ছে বিষয়। আচ্ছা, ওদের বেশ কয়েকটা অফিস আছে, আওয়ার প্রজেক্টস, অ্যাবাউট, ক্লায়েন্ট সবই তো আপনাদেরকে আমি দেখাই দিলাম মোটামুটি। এই হচ্ছে ডিটেলস। রিয়াদে, হ্যাঁ, অফিস হচ্ছে আল মালকা রিয়াদ। এই জায়গাগুলো আমি খুব বেশি চিনি না, সো এটা নিয়ে আমি আসলে ওইভাবে আর্গুমেন্ট বা ডিটেলসে না যাই। তো এইটা হচ্ছে Sidor group basically. Hundred percent sure থাকেন থ্রু আউট this company আপনি হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট হবেন, কোনোভাবে সাপ্লাই হবে না। যোগ্যতা এবং দক্ষতা কী কী লাগবে সেগুলো একটু শোনার বিষয়, এবং স্যালারিটা মোস্ট ইম্পর্ট্যান্ট। সিটি ক্লিনারের স্যালারি সবসময় কম হয়, এটা আমার কথা না, আপনারা যারা সৌদি আরবিয়াতে আসেন বা গেছেন বা আপনাদের পরিচিত অনেকেই আছে বা টুকটাক খোঁজখবর রাখেন, I hope সকলে অবগত আছেন। সিটি ক্লিনারের ভিসাগুলো সবসময় একটু এক্সপেন্সিভ হয়, বাট স্যালারি কম হয়। তো প্রশ্ন হলো ভাই এত টাকা দিয়ে তাহলে গিয়ে লাভটা কি? অবশ্যই লাভ আছে, আদারওয়াইজ তো মানুষজন যাচ্ছে না। হ্যাঁ, because হচ্ছে যে সিটি ক্লিনারে ইনকামের একটা অপশন থাকে। যারা সিটি ক্লিনার ভিসাতে সৌদি আরবে আসেন তারা একটু কমেন্টস করেন, বা আপনারা যদি জেনে থাকেন যে এটা সুযোগ সুবিধা কী কী আছে। আমি বললে হয়তো ভাববেন যে থ্রু আউট হচ্ছে ভিডিও উনি ভিউজ পাওয়ার জন্য বলতেছে যে এটা অনেক ভালো কোম্পানি বা ভালো ভিসা হবে। সিটি ক্লিনার পদবীর নাম, একটাই পজিশনের লোক নিবে, পাঁচশো রিয়াল বেসিক স্যালারি। আমি এগেইন বলি, only five hundred riyal basic salary, খাবার নিজের, মানে খুবই কিন্তু কম স্যালারি, কিন্তু অপরচুনিটি অবশ্যই আছে। দক্ষতা ও যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে বয়স একুশ থেকে পঁয়ত্রিশ। আমি এগেইন বলি একুশের নিচে সৌদির ওয়ার্ক পারমিট ভিসা হয় না, থার্টি ফাইভের উপরে আপনাকে এই কোম্পানি ভিসা দিবে না। শারীরিকভাবে শক্ত সামর্থ্য এবং ফিজিক্যালি ফিট থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট। তিন রাত তিন দিন এবং ছুটির দিনে কাজ করার মনস্ক হবে, মানে আপনার duty night shift plus day shift, দুই শিফট মিলাইয়া হবে। সিটি ক্লিনার একটা ইনকামের অপশন আছে, আমি বারবার এটা তো বলতেছি, এটা আপনারা I guess clear বুঝবেন। নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় জ্ঞান থাকতে হবে, আর পরিবেশ বান্ধব প্রোডাক্ট পরিচালনা করা। আরেকটা বিষয়, এখানে নন মুসলিম যারা আছেন তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি, এখানে ওনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আমি এখানে কোনো ধর্মীয় উস্কানি ছড়াচ্ছি না ভাই, উইথ ডিউ রেসপেক্ট। এই ক্ষেত্রে শুধুমাত্র মুসলিমদেরকে ওনারা অ্যালাউ করবে, অন্য ধর্মাবলম্বীদের জন্য এখানে সুযোগটা দিচ্ছে না। আর হচ্ছে পড়াশোনার ব্যাপারটা, যদি কারো সার্টিফিকেট থাকে এসএসসি, সেক্ষেত্রে আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন, না থাকলেও যে হবে না একদম সেরকম না, আপনারা ট্রাই করতে পারেন, বাট শিক্ষিত হলে একটু অ্যাডভান্টেজ পাবেন। এটা হচ্ছে মোরাল অফ the story. আমি এগেইন বলি, সিডর গ্রুপ ইন্টারভিউ হবে হচ্ছে আগামী রোববার। রোববার আপনাদের যদি আমি একটু ডেটটা বলি সুবিধা হবে হয়তো বা, এক তারিখ সানডে, আগামী রোববার হচ্ছে এক তারিখ, এক পহেলা সেপ্টেম্বর, শনিবারে হবে না। আপনারা শনিবার এটার জন্য পাসপোর্ট সাবমিট করতে পারেন। যদি রোববারে কেউ ইন্টারভিউ করতে চান সেক্ষেত্রে অফিসে সকাল এগারোটার মধ্যে আসতে হবে। এগেইন বলি, সকাল এগারোটার মধ্যে যদি আমাদের অফিসে আসতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ইন্টারভিউটা আমি করাই দিতে পারবো। অফিসে আসার জন্য লোকেশন এবং ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলতেছি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Dhaka বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকার বনানী চেয়ারম্যান বাড়িতে আসবেন। আমি এগেইন বলি, বনানী চেয়ারম্যান বাড়িতে আসবেন, এসে দেখবেন যে একটা ফুট ওভার ব্রিজ আছে, এখানে একটা আপনার এলিভেটেড এক্সপ্রেস ওয়ের একটা টোল প্লাজা আছে, ঠিক উল্টা পাশে হচ্ছে সেতু, বনানী চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়ি জনতা ব্যাংক, জনতা ব্যাংকের পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল, কিসমত হোটেলের তিনতলা হচ্ছে আমাদের অফিস। আমরা দুইটা কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন অফিস যদি কারো খুঁজে পেতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে। Make sure without interview cedar গ্রুপে সিটি ক্লিনারের ভিসা হবে না। ইন্টারভিউ দিবেন, সিলেক্টেড হলে মেডিকেল হবে, মেডিকেল ফিট হওয়ার আগ পর্যন্ত একটা টাকাও লাগবে না। আমরা অ্যাডভান্স টাকা পয়সার বিষয়ে যাই না। মেডিকেল ফিট ইন্টারভিউ দিবেন, সিলেক্ট হলে মেডিকেল ফিট হলে আফটার that payment লাগবে, দেন মুফা হবে। প্রসেসিং টাইম অ্যারাউন্ড সব মিলে এক থেকে দেড় মাস, দুই মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। দুই বছরের কন্ট্রাক্ট, নবায়নযোগ্য, আপনি লম্বা একটা সময় থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাকে কেউ ব্যাক টু প্যাভিলিয়ন পাঠায় দিবে না। বাট ইনশিওর করতে হবে আপনি সব জেনে বুঝে যাচ্ছেন অ্যাজ এ সিটি ক্লিনার। যদি কোম্পানি সাপ্লাই হয় বা আপনি যেই কমিটমেন্টগুলো দিয়ে পাঠানো হচ্ছে সেগুলো না খুঁজে পান, আর company or I will take full liabilities. ভাই আমরা সম্পূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত, because এখানে সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই, because com salary but company ভালো। এটা যারা জেনে বুঝে যাবেন তাদের জন্য হচ্ছে প্লাস পয়েন্ট। আর যদি এরকম ভাবেন যে ভাই এত টাকা কস্ট করে এই কোম্পানিতে যাব না, তাইলেও আলহামদুলিল্লাহ কোনো ইস্যুজ নাই। তবে এইটুকু আমি নিশ্চিত করতে পারি কোম্পানি নিয়ে কোনো কনফিউশন নাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো company. As a city cleaner আপনি ডিউটি পাবেন। সিটি ক্লিনার বলে আপনাকে কোনোভাবে কনস্ট্রাকশন নিয়ে কাজ দিবে না বা সাপ্লাই কোম্পানিতে পড়বেন না। যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদের প্রতি অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।